মাদারা উচিহা, মাদারা উচিহা আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করুন।
হ্যালো।
শোনা যাচ্ছে, বলুন।
আ শুভেচ্ছা সবাইকে। আশা করি সুস্থ আছেন। আ আমি একটা প্রশ্ন করব। আ সেটা হচ্ছে আপনার ওই যে দাওয়া ওয়াইজ নামের একটা আ ইসে আমি দেখছিলাম যে একজন আ মিশনারি মুসলিম আ ধর্ম প্র- প্রচার করে এরকমের। তো সে একজন একজন একটা আ ছেলেকে আরকি প্রশ্ন করতে আ একটা ছেলে আরকি তাকে প্রশ্ন বলতেছে যে আ ঈশ্বর যে আছে আ সেটার কি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত আমি কিভাবে হব? আমিও একজন আ বিজ্ঞানী। তো আমার শক্ত প্রমাণ দরকার। ঠিক আছে? আ তখন সে একটা উদাহরণ দিয়েছে। সেটা হচ্ছে যে আপনার আম- যে আপনার যে গ্রাভিটি আছে, গ্রাভিটি তো আপনি আ টেস্ট করতে পারতেছেন না। তারপর প্রমাণ করতে পারতেছেন না। হ্যাঁ, আপনি জাস্ট এর প্রভাব দেখতেছেন আর উম- মেনে নিতেছেন যে আ কিছু একটা আছে। তো ওইভাবে যদি আপনি চিন্তা করেন তাহলে অ্যা ঈশ্বরের অস্তিত্বও তো আমরা প্রভাব দেখতে পারি। তো এই বিষয়টা আপনি কিভাবে বলবেন?
এর আগে বলেন ভাই, মাদারা উচিহার দুই চার টা জুৎসুর কথা বলেন।
<chuckles>
আচ্ছা, এনিহাউ, যেটা যেটা নিয়ে আলোচনা করতে চাচ্ছেন, আ যে গ্র্যাভিটির তো ভাই চোখে দেখা যায় না, এটার কি দেখা যায়? শুধু ইমপ্যাক্ট দেখা যায়। আ গ্র্যাভিটির যে ইমপ্যাক্ট আপনি দেখতে পারেন, সেই ইমপ্যাক্টটা কি ভাই টেস্টেবল?
আ সে তো বলল যে পরীক্ষা য- পরীক্ষা করা যায় না। যেমন পাঁচ টা ইন্দ্রিয় দিয়ার দ্বারা একটা দ্বারাও সে- সেন্স করা যায় না। তবে আমরা প্রমা- আ প্রভাব দে-
আ আপনি হ্যাঁ, প্রভাব দেখতে পারেন। ওই প্রভাবটা কি টেস্টেবল কিনা? আমি গ্র্যাভিটি ইটসেলফ চোখে দেখার কথা বলতেছি না। গ্র্যাভিটির ইমপ্যাক্টটা কি টেস্টেবল কিনা? যে গ্র্যাভিটিটা কিভাবে কাজ করে না করে জিনিসটা কি টেস্টেবল কিনা?
আ আমি জানি না আসলে। আমার মনে হয়
আরে ভাই, ধরেন আপনি আপনি কিছু ফেলায় দিলেন উপর থেকে। কত গতিতে পড়বে, কিভাবে পড়বে, এটার ওজন কত হইলে কত গতিতে পড়বে, ওজন কম হইলে কত গতিতে পড়বে, এটা যদি স্পেস এ ফেলান কিভাবে পড়বে, এটা যদি কোন একটা আ কোন একটা প্ল্যানেটে ফেলান কিভাবে পড়বে, এই জিনিসগুলো কি টেস্টেবল কিনা?
হ্যাঁ। হ্যাঁ, এটা তো যায় টেস্ট করা।
এগুলা টেস্টেবল। আ গ্র্যাভিটি বলে তো রিয়ালিটিতে কিছু এক্সিস্ট করে না। বাট হচ্ছে আমরা এই যে ইমপ্যাক্ট গুলাকে আমরা একটা নাম দিছি যে এই ইমপ্যাক্ট গুলার যেন আমরা বুঝতে পারি যে আ এটা কিভাবে কাজ করতেছে না করতেছে, যেন এটা যেন আমাদের ইসের মধ্যে আসে, আমাদের বুঝার ক্ষমতার মধ্যে আসে, এজন্য আমাদের এই নামটা মানে বা এই নামে সংজ্ঞায়িত করি, গ্র্যাভিটির নামে সংজ্ঞায়িত করি। Now when it comes to God, যে আপনি কি বলেন সৃষ্টি দেখে স্রষ্টার অস্তিত্ব প্রমাণ নাকি? মাদারা উচিহা ভাইয়া।
আ স্রষ্টার আ যে প্রভাব যেরকমের যে আ পৃথিবী, সূর্য আ কিভাবে ইয়ে ই করছে তার
এটা যে এটা যে স্রষ্টার প্রভাব, এটা যে স্রষ্টারই প্রভাব, এটাই তো তাকে প্রমাণ করতে হবে যে কিভাবে এটা স্রষ্টারই প্রভাব।
হ্যাঁ।
ধরেন আ ধরেন হচ্ছে আপনাকে আ আপনি ইসের নাম তো শুনেছেন, ওই যে আ ওই ধরুন একটা ওলা বিবি, ওলা বিবির নাম তো শুনেছেন? মাদারা উচিহা ভাইয়া। নাম শুনেছেন কখনো ওলা বিবির?
হ্যাঁ, বলেন।
ওলা বিবির নাম শুনেছেন কখনো?
উ- না, শুনি নাই।
এ দূর ভাই। বা গ্রামগঞ্জের নাম শুনেন নাই? ওলা বিবি, ওলা বিবি এক এক জায়গা থেকে যে আরেক জায়গায় যেখানে যায় কলেরা রোগ ছড়ায় দেয়। কলেরা রোগ ছড়ানোর আগে ওলা বিবি নামে কোন একটা মিথিক্যাল ক্যারেক্টারকে দেখা যায়। আমাদের বাংলাদেশের বাঙালিদের একটা মিথোলজিক্যাল ক্যারেক্টার ওলা বিবি। শুনেন নাই কখনো নাম?
না, শুনি নাই।
সমস্যা। আম, ধরেন ধরে নেন ধরে নেন আ আমি একটা মিথিক্যাল ক্যারেক্টারের কথা বললাম যে একটা একটা ভূতের মতো একটা জিনিস আছে। এই ভূতের মতো জিনিসটা এক আ এক গ্রাম থেকে আরেক গ্রামে যখন যায়, ওই গ্রামের লোকজনের মধ্যে কলেরা ছড়ায় যায়। আমি এই জিনিসটা দাবি করলাম। এখন আপনি কি দেখতে পারতেছেন? গ্রাম থেকে গ্রামে কলেরা ছড়াচ্ছে এই জিনিসটা দেখতে পারতেছেন। এখন কলেরা দেখতে পায় কলেরা দেখতে পাই যে যদি আমি দাবি করি যে কলেরা যে দেখতেছেন, এইটাই হচ্ছে গডের সপক্ষে মানে ওলা বিবির সপক্ষে প্রমাণ। যেহেতু কলেরা এক্সিস্ট করে সেহেতু আ সেহেতু এই জিনিসটাই প্রুফ করে যে ওলা বিবি আছে। ওলা মা ওলা বিবি এই গ্রামে আসছিল। এই গ্রামে আসার ফলে মানুষের মধ্যে এই কলেরা রোগটা ছড়ায় গেছে। আমি যদি এই জিনিসটা দাবি করি, আ এই রোগ থেকে কলেরা রোগ থেকে জাম্প করে কি আমি ওলা বিবি জিনিসটা প্রমাণ করতে পারি নাকি ওলা বিবিকে আমার আলাদাভাবে প্রমাণ করতে হবে?
উম আলাদাভাবে প্রমাণ করতে হবে।
Okay fine. আমাদের পৃথিবীতে আ যা, যা আছে না আছে সবকিছুর কিছু না কিছু আপনার আ আপনি প্রমাণ করলেন। আপনি এই যে পৃথিবী মহাবিশ্বের অনেক কিছুই আপনি দেখলেন, অনেক কিছুই আপনি এনালাইসিস করতে পারলেন। এই জিনিসগুলা যে সরাসরি গড এ লিড করে, এই জিনিসটা কেউ না কেউ বানাইছে। এরকম কোন কোন অবজেক্টিভ এভিডেন্স দরকার? নাকি এই জিনিসগুলো যেহেতু আছে সেহেতু গড আছে। এই এইটাই আ গুড এনাফ। মানে বা যেহেতু পৃথিবীতে এত কিছু আছে, মহাবিশ্বে এত কিছু আছে, সুতরাং গড আছে। এই জিনিসটাতে কি জাম্প করা যায়? নাকি আ পৃথিবী মহাবিশ্বে এত কিছু আছে এবং এইটা কোনো না কোনো একটা গডই বানাইছে। এটার প্রমাণ লাগবে? মাদারা উচিহা ভাইয়া।
আ বুঝি হ্যালো?
হ্যালো, আপনি কি শুনতে পাচ্ছেন না কথা ভাই?
একটু নেটওয়ার্কের সমস্যা দিছিল। আবার একটু বলবেন দয়া করে?
বললাম মহাবিশ্বে যে এত কিছু আছে, মহাবিশ্বে এত কিছু আছে সুতরাং গড আছে। এই কনক্লুশন এ কি পৌঁছানো যায়? নাকি মহাবিশ্বে এত কিছু আছে বা এইটা থেকে গড এ জাম্প করতে হইলে আমাকে এই জিনিসটাও দেখাইতে হবে যে এই জিনিসগুলো মানে কোন না কোন একটা গডই বানাইছে। এই জিনিসটা দেখাইতে হবে। কথা বলেন ভাই।
কোন একটা গড বান কোন একটা গড বানাইছে এটা দেখাইতে হবে?
হ্যাঁ, তো এইটা কি তারা প্রমাণ দিচ্ছে যে এইগুলা কোন না কোন একটা গড বানাইছে?
উম না, সেটা তো দেখায় নাই। আহ
তাইলে?
আমি জাস্ট এটাই আপনাদের কাছ থেকে আরকি শুনতে চাইছিলাম। আমি তো অ দেখলাম যে তাকে প্রশ্ন করলো, সে আ উত্তর দিতে পারল না। আমি উম বুঝলাম যে এটা আ কি কারণে এরকম, এইজন্য আরকি।
Well fine. আপনি কি জিনিসটা বুঝতে পেরেছেন নাকি আপনার কোন কনফিউশন আছে? কনফিউশনটা আমি আমি প্রিটি মাচ সিউর আপনার কনফিউশন আছে, আমি ঠিকমতো বুঝাইতে পারিনি। বাট আপনার যদি ক আপনার যদি কনফিউশন থাকে তাহলে আপনি আরো বলতে পারেন। আমি আরেকটু ক্লিয়ার ক্লারিফাই করার চেষ্টা করব।
আ কনফিউশন নাই। যেমন আমি তো আরো আ যে লজিক্যাল ফেলাসি সম্পর্কেও মোটামুটি পড়ছিলাম ওই যে সংশয় ডট কম থেকে, যে অজ্ঞতার ফেলাসি, যে অজ্ঞতার ভিত্তিতে কোন কিছু আসলে ই করা যায় না।
জি।
যে যেহেতু তুমি জানো না সেহেতু এইটাই ই উম এইটাই ঘটছে আরকি। এরকম কিছু তো দাবি করা যায় না।
না, অ্যা গ- মানে ব- ঈশ্বর সম্পর্কিত যেকোনো আর্গুমেন্টের মধ্যেই না নাইনটি নাইন পার্সেন্ট টাইমে এই ফ্যালাসিটা খুবই কমন।
কিন্তু
আম- অজ্ঞতার ভিত্তিতে কোন একটা দাবি করা। এই জিনিসটা খুব ফেয়ারলি কমন। খুব বেশি খুব বেশি ঘটে। এখানেও আপনি দেখাতে পারবেন। আ আর্গুমেন্ট ফ্রম ইগনোরেন্স এই জিনিসটা আছে। হুম, বলেন মাদারা উচিহা ভাইয়া।
কিন্তু ফারাজ ভাই, দাবি না করাটাও কি একটা দাবি নয়?
সেটাও তো কথা ভাই, দাবি না। আচ্ছা উনারে কনফিউজ করেন না মাসুদ ভাই, উনি কনফিউজড হয়ে যাবে। বলেন মাদারা উচিহা ভাই।
উম আচ্ছা আমি বুঝছি এইটা। তাহলে আর আমি আরেকটা প্রশ্ন করতে পারি? ছোট প্রশ্ন, আমার আর কোন প্রশ্ন নাই আসলে।
সি- সিউর বুঝছেন? আচ্ছা ঠিক আছে। যদি বুঝে থাকেন আপনি হ্যাঁ, নেক্সট কোয়েশ্চেন যেতে পারেন।
আ এটা আসলে ব- ঐরকম সিরিয়াস প্রশ্ন না। কি মনে করবেন জানি না। তবে প্রশ্নটা হইলো যে আমি অনেক আগে আপনাদের লাইভ দেখতাম, প্রায় দুই বছর আগে। তারপর মাঝখানে দেখিনি এতদিন। তো ওই যে মাতুব্বর আজাদ অভিজিৎ আর হচ্ছে আপনার ওই অমিত মন্ডল এরকমের একটা আ এরকম তারা ছিল আরকি। আ তাদেরকে দেখিনি এখন আর।
হুম।
তারা কি এই বিষয়ে আরকি জানতে চাইছি।
উনারা বিজি, মাতুব্বর ভাই হয়তোবা বিজি আছেন। উনি যখন স্টেবল হবেন তখন উনি আবার চলে আসবেন। আচ্ছা উনি উনার লাইনটা কেটে গেছে। আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে নেক্সট কারো কাছে যাই। আম সাবিহা, সাবিহা আপনাকে যুক্ত করা হয়েছে। আনমিউট করে বলুন। সাবিহা আনমিউট করতে হবে। সময় নষ্ট করা যাবে না ভাইয়া। আচ্ছা সাবিহা কথা বলতেছে না। পাসা ভাই, পাসা ভাই আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন। পাসা ভাই বলেন।
হ্যালো।
হ্যাঁ, শোনা যাচ্ছে পাসা, বলেন।
উম, হ্যাঁ ভাই, আপনি হ্যাঁ, আপনাদেরকে একটা কথা জানানোর ছিল, সেটা হচ্ছে গিয়ে আমি ডাইরেক্ট পয়েন্টেই যাচ্ছি, হ্যাঁ? হ্যাঁ, আমাদের আমাদের যে যেখানে আরকি অফিস আছে সেখানে হ্যাঁ, আমাদের যেইখানে অফিস আছে সেইখানে কিছু মুমিন আরকি ওয়ার্ক মানে জব করে একই সঙ্গে, ঠিক আছে?
প্লিজ, জি।
অফিস মেট। এবারে তারা মোটামুটি নামাজ-টামাজ পড়ে, এই সমস্ত করে। এবার তারা বলছে যে কোন কিছুই আল্লাহর ইচ্ছা ছাড়া হয় না। ঠিক আছে? এবার আমি তখন খুব একটা মজার জিনিস, আমি তখন তাদেরকে প্রশ্ন করলাম যে যে কোন মানুষ মৃত্যুর পরে তার দুই বছর পর কি তার সন্তান হওয়া সম্ভব? তখন বলছে যে না। এবার কিছুক্ষণ চিন্তা করলো, তারপর বলছে আবার সেই মুমিন আবার কিছুটা বিজ্ঞান সম্পর্কে জানে এবং গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে। ঠিক আছে? এবার আ- আমি বলছি তখন কেন? বলছে না আল্লাহ তো মানুষের আ মধ্যে একচল্লিশ দিন না কয়দিনে মানে আত্মা ফুঁকে দেন বা আ রূহ ফু- ফুঁকে দেন। সেই <unintelligible> মানুষ মরে যাওয়ার উম- দু বছর পর তার সন্তান হওয়া তো সম্ভব না। আমি বলছি তাহলে হ্যাঁ, এই জিনিসটা যদি মানুষ করে তাহলে কি মানুষ আল্লাহ হয়ে যাবে? বলছে না, এটা সম্ভবই না। তখন আমি বলছি এখন স্পার্ম রিজার্ভ করার একটা টেকনোলজি আবিষ্কার হয়েছে। খুব সম্ভবত উম, ইউরোপে কিংবা বাইরের দেশে এগুলো এখনো প্রচলিত। আমাদের পূর্ব এশিয়া হয়তো চালু হয়ে গেছে, আমাদের অত শিওর না। কিন্তু তখন সেটা মেনে নিয়েছে, বলছে হ্যাঁ, স্পার্ম এক জায়গায় এসে করা যায়, স্পার্মকে স্টোরেজ করা যায় পরে। আমি বলি তাহলে টেস্ট টিউব বেবি যদি তৈরি করা যায়, সেই তার মধ্যে রুহুটা কে ফোকে? আল্লাহ ফোকে না তো? তখন সে মুমিন চুপ হয়ে যায়, বলছে না কত কিছু আমাদের মানে বলছে তার মধ্যেও রুহ আল্লাহই ফোকে। এই সমস্ত আর কি কুযুক্তি দিচ্ছে। হুম। এবার আমি আপনাদের কাছে জানতে চাই যে <clears throat> এই সমস্ত মুমিনদেরকে আপনারা যেইভাবে ইসে দিচ্ছেন, এরপরে এমন একটা দিন আসতে পারে তারা আপনাদের জন্য যে সমস্ত লাইভ খুলছে, এবার আপনাদের স্ট্যান্ডটা তাদের বিরুদ্ধে কি হবে? আপনারা কি তাদের কিভাবে, আশা করি বুঝতে পেরেছেন।
না, বুঝি নাই ভাই। লাস্টে আপনার কোয়েশ্চেনটা কি সেটা বুঝিনি। বাট আপনার উত্তরটা ভালো ছিল। আপনার কোয়েশ্চেনটা বুঝি নাই। আরেকবার একটু বলেন।
আ ফারাজ ভাই, উনি বলার আগে I am really sorry ভাই, আমি আ আজকে আজকের জন্য একটু বিদায় নিয়েছি, হ্যাঁ? আমার একটা আ মানে কল আসছিল তো আমার একটা আ অ্যাপয়েন্টমেন্ট। সো
আ আবার কি অ্যাপার্টমেন্ট কি পাহাড়ে?
এক্সক্লু না, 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 এখন এখন পরে দেখা যাবে যদি আপনারা থাকেন বা একদম শেষের দিকে আরকি যদি সম্ভব হয়।
জঙ্গলে? একটু একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করেন ভাই।
হ্যাঁ, দেখি আরকি। তো সরি আর ইয়ে আ এটা কি পা পাশা না মানে আমি আরেকটা বলতে শব্দ যেটা বলতে চাচ্ছি না ভাই।
হুম,
হুম, দুঃখিত ভাই আপনাকে ইন্টারাপ্ট করার জন্য।
হুম।
তো আসিফ ভাই, পরে কথা হবে তো, হ্যাঁ?
ঠিক আছে, নো প্রবলেম।
ভালো থাকবেন।
ঠিক আছে ইকবাল ভাই।
Okay, bye, bye.
ঠিক আছে ভাই। তো আ পাশা ভাইয়ের কথা আমরা শুনলাম। আ পাশা ভাই আপনার যদি মানে প্রশ্নটা একটু আরেকটু স্পেসিফাই করে বলতেন তাহলে সুবিধা হইতো।
হ্যাঁ, আমি স্পেসিফাই করে বলতে চাচ্ছি এই যে, যে সমস্ত মুমিনরা আমাদের আশেপাশে বিলং করছে, এবার এদেরকে আমরা আ যারা প্রবাদী যাই বলেন।
না ভাই, কথা তো বোঝা যাচ্ছে না।
হ্যালো, হ্যালো।
কথা মাঝখানে, মাঝখানে কেটে যাচ্ছে ভাই। আচ্ছা, আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমাদের আমাদের এদের থেকে নিরাপদ দূরত্বে থাকতে হবে এবং নিজের নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
হুম, এবার
সামনাসামনি তাদের সাথে বিতর্ক-টিতর্কতে যাওয়া যাবে না। কারণ যেকোনো সময় কল্লা উড়ে যাইতে পারে। আ বলা যায় না। তো নিরাপদ দূরত্ব থেকে আর যদি আপনি চান এই বিষয়ে আলোচনা করতে তাহলে অনলাইনে ফেক আইডি দিয়ে বা ছদ্মনামে এগুলা করবেন। ঠিক আছে পাশা ভাই, তাহলে আপনাকে বিদায় জানাই। ঠিক আছে। আমার মনে হয় উনার লাইনে
আচ্ছা ঠিক আছে। আপনারা সবাই ভালো থাকবেন। কথা বলে ভালো লাগলো।
আচ্ছা, আপনি আপনি ভালো থাকবেন। আ পরের জন।